সকালে যখন ভ্যানত করে ধান লোড দিয়ে বাড়িতে নিয়ে যায়, তখন দেখি পুরো রাস্তা খালি পল আর পল, পল আর পল, গাড়ির চাকা আর লড়ে না। যেই পানি আসছে আর পুরো রাস্তা ফাঁকা। একবার দেখেন, একবারে পুরো রাস্তা ছিলছিলে চকচক হয়ে গেছে একবারে। পল টল জুড়ে মনে করেন যে একবারে সব মনে করেন যে জোরে একবারে গোছ করে থসে। আর সকালে দশটার দিকে যখন এক কাপ যখন ধান নিয়ে আসি ভ্যানত করে, তখন ভ্যান তো টানা যায় না, ভ্যান টানতে টানতে জীবন হয়ে গেছে, ভ্যান লড়ে না। ঠেলে ঠেলতে পলের মধ্যে কোনোদিন ভ্যান ঠেলা যায়? যে আকাশের থেকে পানি না পড়ছে, একবারে পুরো আস্তা একবারে চকচক হয়ে গেছে। আস্তাত কোনো পল নাই, কিছু নাই, কুঁড়ি ধান নাই, কিছু নাই, সব মনে করেন যে মানুষ একবার জোরে টোরে সব কিছু ফেলছে। ইনকে বৃষ্টি তো পনেরো বিশ দিন থাকলে তো মনে করেন যে আস্তা মনে করেন যে চকচক হয়ে যাবে একবারে। দেখেন পুরো আস্তা একবারে চকচক, আস্তাত কোনো পল টল একবারে কিছুই নাই, পুরো আস্তা একবারে ফাঁকা। আর যখন না ও দূর ছিল, পুরো আস্তা পল টল লাড়িয়ে দিয়ে একবারে সব কিছু একবারে ভরে আল দিছিল। গাড়ি নিয়ে যাওয়া যায় না, ভ্যানত বেশি লোড দেওয়া যায় না। এবার রাস্তা ফাঁকা দিকে গাড়ি লোড দিছি ইচ্ছে মতো। দেখেন ধানও আছে, সেই ধান আছে, তাদের গাড়ির চেহারে লোড দিছি।